ভিয়েতনামের একজন প্রতিভাবান খামারি লি ইয়াং এর সফলতার গল্প একটি অনুপ্রেরণাদায়ক দৃষ্টান্ত হিসেবে দাঁড়িয়েছে। একসময় মাত্র ষোলোশো টাকার পুঁজি নিয়ে তিনি তার হাঁসের খামার শুরু করেছিলেন। কঠোর পরিশ্রম এবং দারুণ উদ্ভাবনী চিন্তার মাধ্যমে তিনি যে অভাবনীয় সফলতা অর্জন করেছেন, সেটি আজ সবার কাছে বিস্ময়ের কারণ। মাসে পাঁচ লক্ষ টাকার মতো আয় করা ইয়াং তার সাফল্যের পেছনে কতটুকু ত্যাগ ও পরিশ্রম রেখেছেন, সেই গল্পই আমরা আজ শুনব। প্রথম যাত্রা নিতান্ত সামান্য পুঁজি থেকে শুরু। লি ইয়াং এর গল্প শুরু হয় একটি গরিব পরিবার থেকে। ছোটবেলায় দারিদ্র্যের মাঝে বেড়ে ওঠা ইয়াং এর সামনে খুব বেশি সুযোগ ছিল না। অর্থনৈতিক সংকট তার পরিবারের সদস্যদের শিক্ষার ক্ষেত্রেও সীমাবদ্ধতা আরোপ করেছিল। তবে ইয়াং ছিলেন স্বপ্নবাজ এবং উদ্যোগী। ভিয়েতনামের কৃষি নির্ভর গ্রামে বড় হওয়ার ফলে তিনি ছোটবেলা থেকেই খামারের কাজের সাথে পরিচিত ছিলেন। নিজের অবস্থার উন্নতি এবং পরিবারের জন্য ভালো কিছু করার তাগিদ তাকে হাঁস চাষের দিকে নিয়ে যায়। প্রথমেই তিনি ষোলোশো টাকা দিয়ে একটি ছোট হাঁসের খামার শুরু করেন। প্রথমে অসুবিধা ও চ্যালেঞ্জ। অল্প টাকায় হাঁসের খামার শুরু করলেও ইয়াং এর জন্য এটি একেবারেই সহজ ছিল না। শুরুতেই তাকে নানা সমস্যার মুখোমুখি হতে হয়। প্রাথমিকভাবে পুঁজি কম থাকায় তিনি বেশি হাঁস কিনতে পারেননি এবং খাদ্য সংস্থানে অনেক সমস্যা দেখা দিয়েছিল। তাছাড়া খামারের সঠিক যত্ন নিতে গিয়ে তিনি নানা ধরনের রোগ এবং পোকামাকড়ের সমস্যায় পড়েন, যা তার জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল। তবুও তিনি প্রতিনিয়ত নতুন নতুন পদ্ধতি খুঁজে বেড়ার চেষ্টা করেন এবং হাঁসের যত্নে বিশেষ দক্ষতা অর্জন করেন। সাফল্যের পথে প্রথম ধাপ। চ্যালেঞ্জের মধ্য দিয়ে ইয়াং শিখতে থাকেন এবং হাঁসের জন্য সঠিক খাদ্য, পরিষ্কার পানির ব্যবস্থা এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করেন। তিনি হাঁসের প্রজনন, স্বাস্থ্য এবং উৎপাদন বৃদ্ধির বিষয়ে গবেষণা শুরু করেন। ধীরে ধীরে তার খামারে হাঁসের সংখ্যা বাড়তে থাকে এবং প্রতি মাসে ডিম ও মাংস বিক্রির মাধ্যমে আয় বাড়তে থাকে। এই আয় দিয়েই তিনি তার খামারের উন্নতি সাধন করেন এবং আরও হাঁস কিনতে শুরু করেন। নতুন পদ্ধতি এবং উদ্ভাবনী চিন্তা। হাঁসের খামারে আরও উন্নতি করার জন্য ইয়াং বিভিন্ন আধুনিক পদ্ধতি ব্যবহার করতে শুরু করেন। তার লক্ষ্য ছিল কম খরচে অধিক উৎপাদন করা। এজন্য তিনি হাঁসের খাদ্যের পরিবর্তন, খাবারের সময়সূচি এবং খামারের স্থান বর্ধিতকরণে নজর দেন। উদ্ভাবনী এই চিন্তা তাকে দ্রুতই সফলতার দিকে নিয়ে যেতে শুরু করে। ইয়াং বুঝতে পারেন যে সঠিক পরিচর্যার মাধ্যমে হাঁস থেকে উৎপাদন বৃদ্ধি করা সম্ভব।
তিনি তার খামারে একটি আধুনিক প্রযুক্তি সংযুক্ত করেন, যা হাঁসের খাদ্য ও স্বাস্থ্য পর্যবেক্ষণে সাহায্য করে। আধুনিক প্রযুক্তি এবং স্থানীয় স্তরে উৎপাদন বাড়ানোর জন্য কম খরচে ভালো মানের হাঁসের খাদ্য উৎপাদনের জন্য একটি পৃথক প্রক্রিয়া শুরু করেন। এতে তার খামারের উৎপাদন শক্তি বাড়ে এবং ক্রমেই তার খামারের আয় বাড়তে থাকে। সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তন। ইয়াংয়ের সাফল্য শুধু তার নিজের জন্য নয়, বরং তার এলাকার মানুষদের জন্য প্রেরণার উৎস। গ্রামের মানুষ তার খামার দেখার জন্য আসে এবং তার কাছ থেকে শিক্ষা নেয়। ইয়াং তাদেরকে হাঁসের খামার সম্পর্কে প্রাথমিক ধারণা ও পরিচালনা শিখিয়ে থাকেন। ফলে গ্রামের অন্যরাও হাঁস চাষের দিকে আকৃষ্ট হয় এবং এলাকার অর্থনৈতিক উন্নতি ঘটে। অনেক গরিব খামারি তার থেকে প্রশিক্ষণ নিয়ে সফলভাবে তাদের নিজের খামার তৈরি করতে সক্ষম হয়েছেন। বর্তমান অবস্থান এবং ভবিষ্যৎ পরিকল্পনা। বর্তমানে লি ইয়াং এর মাসিক আয় পাঁচ লক্ষ টাকারও বেশি, যা একসময় দারিদ্র্যের প্রেক্ষাপটকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। তার খামারে এখন কয়েক হাজার হাঁস রয়েছে এবং তিনি আরও বড় প্রকল্পে বিনিয়োগ করার পরিকল্পনা করছেন। ইয়াং তার আয় থেকে সামাজিক কার্যক্রমে সহায়তা করছেন, তার গ্রামের মানুষদের উন্নয়নে অবদান রাখছেন এবং শিক্ষার্থীদের জন্য বিশেষ স্কলারশিপ প্রদান করছেন। তার ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে তার খামারকে আন্তর্জাতিক মানের একটি খামারে পরিণত করা এবং আরও প্রযুক্তিগত উন্নয়ন যোগ করা। লি ইয়াংয়ের এই সফলতার গল্পটি কেবল অর্থ উপার্জনের গল্প নয়, বরং কঠোর পরিশ্রম, উদ্ভাবনী চিন্তা এবং দৃঢ় সংকল্পের এক উজ্জ্বল দৃষ্টান্ত। একসময়ের ছোট পুঁজির হাঁসের খামার এখন তাকে কোটিপতির মর্যাদা দিয়েছে। তার এই সফলতা শুধু তার নিজের জন্য নয়, বরং সমাজ ও এলাকার উন্নয়নেও ভূমিকা রাখছে। লি ইয়াং এর জীবন থেকে আমাদের শেখার আছে যে সংকল্প থাকলে এবং সঠিক পথে এগুলো যে কোনো স্বপ্নকেই বাস্তব করা সম্ভব।